আমার আজকের ভিডিওতে অনেক কিছুই থাকছে, আশা করি সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলা। এটি বাংলাদেশের সর্বোত্তরের উপজেলা। তেতুলিয়া উপজেলার উত্তর, দক্ষিণ ও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে পঞ্চগড় সদর উপজেলা। বাংলাদেশের সর্ব উত্তর সীমান্তে তেতুলিয়া উপজেলা অবস্থিত। যারা যারা পঞ্চগড় জেলায় ভ্রমণ করেছেন তারা তো নিশ্চয়ই সবাই চেনেন এই রাস্তাটা। তো একটু কমেন্ট করে জানাবেন যে এটা কোন রাস্তা।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ আর ইন্ডিয়ার এই যে বর্ডারে, তেতুলিয়া বর্ডারে। তো এখানে হচ্ছে এই যে M P four three six Bangladesh, আর এই যে সাইডটা, পিছন সাইডটা, এটাই হচ্ছে ইন্ডিয়া। তো আমি কিন্তু এখন বাংলাদেশে ছিলাম, আর এক পা যদি আমি দুই পা পিছনে আসি, এই যে এটা হচ্ছে India, M P four three six, এই যে ইন্ডিয়ার পতাকা দেওয়া আছে, ইন্ডিয়ার লেখাও আছে। তো ইন্ডিয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। আমার পিছনে এই যেগুলো সব চা বাগান, এগুলো সব চা বাগান। আর আজকে জীবনে প্রথম হচ্ছে আমি চায়ের পাতা পাতা ছুঁয়ে দেখলাম, জীবনের প্রথম। তো খুব ভালো লাগতেছে জীবনের প্রথম এভাবে এই যে চা পাতা ছুঁয়ে দেখলাম, মানে তাজা পাতা, চায়ের গাছ প্রথম দেখলাম আমি। খুব ভালো লাগতেছে। আপনারাও যদি কখনো সময় বের করতে পারেন অবশ্যই এসে দেখে যাবেন। এগুলো কিন্তু সব হচ্ছে চা পাতা, চা পাতার গাছ এগুলো সব। তো আমরা তো প্যাকেটের চা কিনে খেয়ে অভ্যস্ত, কখনো আসলে চোখে দেখা হয় নাই আমার। যাক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আজকে আমি এটা দেখে ফেললাম। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যেগুলো হচ্ছে কাঁটাতারের বেড়া, তো ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওপাশটা ইন্ডিয়া, আর এ পাশটা হচ্ছে বাংলাদেশের। এই যে এই যে রোডটা দেখা যাচ্ছে, এটা দিয়েই হচ্ছে তেতুলিয়া শহরে যেতে হবে।
এখন আমি যাচ্ছি তেতুলিয়া জিরো পয়েন্টে। আর তেতুলিয়া জিরো পয়েন্টে গিয়ে কী কী করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। প্রথমে আমি এখানে এসে একটু ছবি ওঠার জন্য জিরো পয়েন্ট যে জিরো লেখাটা সেখানে চলে আসলাম। আমার মেয়েকে নিয়ে একটু ছবি উঠাবো, কারণ আমার মেয়ে যখন বড় হবে তখন এগুলো দেখতে পারবে যে ও বাবা মায়ের সাথে অনেক কিছু ঘুরে দেখেছে বাইকে করে। এত ছোটো বয়সে এটা আসলে একটা অন্যরকম ওর একটা অভিজ্ঞতা মনে হবে তখন, হয়তো সেগুলো মনে করতে পারবে না। তারপর দোকানে কিছু কিনে এখন আমরা যাব। এখানে যেহেতু রয়েছে তেতুলিয়া ডাকবাংলো এবং একটা রয়েছে ইকো পার্ক, এটা পিকনিক স্পটও ওখানে লেখা ছিল। এখন আমরা এটার ভিতরে যাব আর আপনাদেরও ঘুরে দেখাবো। দোকানে কিছু কেনাকাটার পর আমার মেয়ের মন ভালো হয়ে গেছে। ও বারবার বলতেছিল আমি এখন ছবি উঠাবো। একটু আগে কিন্তু ওকে অনেক আমি টানা হেঁচড়া করে ছবি উঠাইছি একটা, তারপরে এখন ও নিজেই হচ্ছে খুশি হয়ে ছবি উঠালো আমার সাথে। তো আপনারা যারা যারা এখানে এসেছেন, ছবি উঠিয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে।
এখন আমরা যাচ্ছি তেতুলিয়া ডাক বাংলোতে, মানে তেতুলিয়া উপজেলার এই ডাক বাংলোটাতে। এখানে কিন্তু পাশে ইকো পার্ক আর এই ডাক বাংলো এক মানে একদম সাথে লাগানো। তো যারা যারা এসেছেন তারা তো জানেন, এটা ঘুরে দেখিয়েছেন। এই জায়গাটা কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে। একটু উঁচু জায়গাটা ছিল, তো আমার কাছে মনে হচ্ছিল একটু পাহাড়ের মতো সামান্যটা এরকম দেখতে। তো ডাক বাংলোর এই ভিতরটা, এই দিক দিয়ে কিন্তু ভিতর দিয়ে একটা গেট আছে, তো গেট দিয়েই হচ্ছে ইকো পার্কে ঢোকা যাবে। আর এখানকার গাছগুলো দেখে অনেক ভালো লাগতেছিল। এখন এই গেট দিয়ে আমরা ওই দিকটাতে যাব। তো পার্ক ঘুরে দেখতে দেখতে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই তেতুলিয়া উপজেলার নামকরণ তেতুলিয়া করা হয়েছে কেন। এই উপজেলা বাংলাদেশের প্রাচীনতম থানাগুলোর মধ্যে একটি থানা। তেতুলিয়া নামকরণের উৎপত্তি কখন কিভাবে হয়েছে এর কোনো দালিলিক প্রমাণ পাওয়া যায়নি। তবে জনাব ডক্টর নাজমুল হক রচিত পঞ্চগড় ইতিহাস ও লোক ঐতিহ্য গ্রন্থের তথ্যমতে জানা যায়, কোচবিহারের রাজা যেসব প্রজা খাজনা দিতে পারত না তাদেরকে এই স্থানে তেঁতুল গাছের তলায় বেঁধে মারধর করতেন। অন্যমতে খাজনা দিতে অক্ষম প্রজাদের নিকট হতে টাকার পরিবর্তে প্রতীকী খাজনা রূপে তেঁতুলের বীজ গ্রহণ করা হতো। অনেকের ধারণা কোচবিহারের মহারানী তেঁতুল পছন্দ করতেন। রাজার নির্দেশে প্রজারা নিয়ে আসতো অজস্র তেঁতুল। রানী খুশি হয়ে মওকুফ করে দিতেন সেই সব প্রজার খাজনা। অপরদিকে লোকমুখে প্রচলিত রয়েছে, ডাকবাংলোর উঁচু টিলার ওপর বাস করতেন একজন বিশিষ্ট বণিক। তার বাবার নাম ছিল টিটু। সেই বণিকের বাবার নাম টিটু অথবা তেঁতুল থেকে এই জনপদের নামকরণ তেঁতুলিয়া হতে পারে বলে প্রচলিত লৌকিক গল্প হতে জানা যায়। এই ইকো পার্ক ঘুরে অনেক ভালো লাগতেছে। আর এখানে লেখা ছিল টিকিটের প্রবেশ মূল্য, তো যদিও আমাদের কিন্তু ঢুকতে কোনো টিকিট লাগে নাই, তো আমি বুঝলাম না এখানে ভিতরে লেখা ছিল কিন্তু কোনো টিকিট লাগলো না কেন, সেটা আমি অবশ্য বুঝতে পারলাম না। যেহেতু কোনো লোকজন ছিল না সেখানকার, এই কারণে আসলে আমি জিজ্ঞেসও করতে পারি নাই। যারা এসেছেন তারা সবাই এই যে আমাদের মতো ঘুরতে এসেছেন, হয়তো ওনারা আশেপাশে কোনো জায়গা থেকে এসেছেন, আর আমরা তো অনেক দূর থেকে গিয়েছি। আজকে আমি আপনাদের তেতুলিয়া জিরো পয়েন্ট দেখালাম। ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে আপনাদের বাংলাবান্ধা যে জিরো পয়েন্ট রয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। আর সেখানে গিয়ে কি বিপদের সম্মুখীন হয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটিতে একটু ফলো দিয়ে রাখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটাও একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা কিন্তু এই ইকো পার্ক ঘুরে ঘুরে দেখলাম, আমার অনেক ভালো লেগেছে। তো এই গরমের মধ্যে আসলে ঘুরে বেড়াচ্ছি, তারপরেও কিন্তু ভালোই লাগতেছে যেহেতু নতুন নতুন জায়গা দেখতেছি। তো সেখান থেকে আমরা এখন এই যে নেমে আসতেছি, একটা সিঁড়ি রয়েছে, তো সিঁড়ি দিয়ে নেমে আসলাম। আর আমরা যখন ভিতরে যাই তখন কিন্তু ডাক বাংলোর ভিতর দিয়ে আমরা গিয়েছিলাম।
তো আলহামদুলিল্লাহ আমাদের তেঁতুলিয়া উপজেলা ঘোরা শেষ মোটামুটি। আসলে যতটুকু পেরেছি, সম্পূর্ণটা তো ঘোরা সম্ভব না এই গরমের মধ্যে ছোট বাচ্চা কোলে নিয়ে আসলে বাইকে করে। তো যতটুকু ঘুরে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও উপহার দেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক দোয়া ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। তো আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বিদায় নিতে নিতে আবার একটু আপনাদের চা বাগান ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।